আমি বললাম, কবিরাজ বাবা, আমার একটি সন্তান প্রয়োজন। একটি সন্তানের জন্য আপনি আমাকে যে ওষুধ খেতে বলবেন সেই ওষুধে আমি খাব। আপনি আমাকে যা যা শর্ত দিবেন সকল প্রকার শর্তই আমি মানতে রাজি আছি। কবিরাজ বাবা, আমি ইতিপূর্বে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বাবা, এখন আপনি আমার শেষ ভরসা। বন্ধুরা, তখন কবিরাজ বাবা আমাকে বলল, আমি তোমাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি মারিয়া। তোমার উদ্দেশ্য, তোমার স্বপ্ন যদি পূরণ করতে চাও তাহলে আমাদের আস্থা নাই। তোমাকে এক সপ্তাহ থাকতে হবে, কারণ আমি তোমাকে একটা ওষুধ খাওয়াব। এই ওষুধটা প্রতিদিন একবারে ভোরবেলায় খালি পেটে খেতে হবে। যদি এক সপ্তাহ পর্যন্ত খেতে পারো তাহলে সৃষ্টিকর্তার কৃপায় তোমার উদ্দেশ্য পূরণ হবে। আমি বললাম, বাবা ঠিক আছে, সমস্যা নেই, এক সপ্তাহ কোন ব্যাপার না। আমি যেভাবেই হোক আপনার আস্তানা এক সপ্তাহ থাকব। তারপর বন্ধুরা, আমার চিকিৎসার জন্য কবিরাজ বাবার আস্তানায় এক সপ্তাহের জন্য থাকতে গেলে প্রথম দিন রাত্রি যা ঘটল তা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। বন্ধুরা, আজকের গল্পটি অনেক অনেক ইন্টারেস্টিং। আশা করি তোমরা পুরো গল্পটা শুনলে অনেক মজা পাবে। তবে বন্ধুরা, গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার ছোট একটা অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো তাহলে চলো বন্ধুরা, গল্পটি শুরু করি। হ্যালো বন্ধুরা, আমি রিয়া মল্লিক। আমি বাংলাদেশের একজন মেয়ে। গোপনীয়তার সাথে এখানে আমি আমার ছদ্মনাম ব্যবহার করলাম। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে বলবো আমার বাস্তব জীবনে একটি গল্প, যেখানে আমার বিয়ের ৯ বছর পরেও আমার কোনো সন্তান হচ্ছিল না। তো আমার স্বামী এবং আমি, আমরা উভয়ে মিলে ৯ বছর ধরে যথেষ্ট চেষ্টা করে যাচ্ছিলাম, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছিল না। যার ফলে আমাদের পরিবারে ধীরে ধীরে অশান্তি হতে শুরু করল। আমার কাছে মনে হল আমার স্বামী অন্য মহিলাকে ধাবিত হয়ে যাচ্ছে। ইদানিং আমার কাছে মনে হচ্ছে যে সে মোবাইলে অনেক বেশি কথা বলে, বিভিন্ন জায়গায় কথা বলে, মাঝে মধ্যে ঘন্টার পর ঘন্টা কথা বলে। রাতে আমি ঘুমানোর পর অনেক সময় আমি আমার স্বামীকে পাশে পাই না। ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী বিছানায় নেই।
সে বেলকনিতে গিয়ে মোবাইলে কার সাথে জানি কথা বলছে। জিজ্ঞেস করলে বলে তার বন্ধুর সাথে কথা বলছে। আমি বললাম, তোমার বন্ধুর সাথে কথা বলছো, তাহলে এত রাতে কেন আর বেলকনিতে এসে একা কথা বলতে হবে? কেন বন্ধুর সাথে কথা বললে, আমার পাশে থেকে কথা বললে সমস্যা কোথায় তোমার? তখন আমার স্বামী বলে, আমার বন্ধুর সাথে আমি পার্সোনাল কথা বলছি, তাতে তুমি এত নাক গলাচ্ছে কেন? তোমার কোন প্রবলেম আছে? তোমার যদি কোনো প্রবলেম থাকে তাহলে তুমি কানে তোলা দিয়ে শুয়ে থাকো, আমাকে বিরক্ত করো না। আমি বললাম, আদিত্য, তুমি আমার স্বামী, তোমার সব কিছুতেই আমার অধিকার আছে। তুমি কোথায় কথা বলো, কার সাথে কথা বল, সব কিছু জানার অধিকার আমার আছে। বন্ধুরা, তখন আমার স্বামী আমাকে বলল, গত ৯টি বছর আমি তোর অনেক যন্ত্রণা সহ্য করেছি। বিয়ে হয়েছে আমার ৯ বছর হয়েছে, আর এই ৯ বছরে আমার হাজারো লোকের অপবাদ শুনতে হয়েছে। ১০০ ১০০ লোক আমাকে আটকে বলে গালি দেয়, আমার নাকি কোনো ক্ষমতা নেই। আজকে তোর কারণে আমাকে সকলের সামনে এভাবে অপমানিত হতে হচ্ছে। তোর মতো লক্ষণী বইয়ের জন্যই আমি আজকে বাবা হতে পারছি না। উত্তরে আমি আমার স্বামীকে বললাম, দেখুন, সন্তান জন্মদানে মায়ের চাইতে পিতার ভূমিকা অনেক বেশি, সেটা আমার চাইতে আপনি খুব ভাল করেই জানেন। তারপরও কেন আমাকে আপনি শুধু শুধু অপবাদ দিচ্ছেন? আপনার এরকম মিথ্যা অপবাদ আমি মেনে নিতে পারছি না। এই ৯ বছরে আপনি কি একটিবার ভেবেছেন আমরা দুজনেই মেডিকেল টেস্ট করা উচিত, কার সমস্যা সেটা ফাইন্ড আউট করা উচিত? আপনি তো এই ব্যাপারে কোনো কথা বলেন না, শুধু শুধু আমাকে অপবাদ দিয়ে কেন কষ্ট দেন? বন্ধুরা, তখন আমার স্বামী বলল, আমি এত কিছু বুঝি না, আমার বংশ রক্ষার জন্য আমার সন্তান চাই, প্রয়োজনে আমি দ্বিতীয় বিয়ে করব, তারপরও আমার সন্তান চাই। বন্ধুরা, স্বামীর এরকম আচরণে আমার জীবনটা প্রায় অতিষ্ঠ হয়ে যাচ্ছিল। কি করব বুঝে উঠতে পারছিলাম না। অনেক চেষ্টা করেও যখন আমার কোন সন্তান হচ্ছিল না, তখন কি করব, কোথায় গেলে ভালো চিকিৎসা পাব, মাথায় কোনো বুদ্ধি আসছিল না। সৃষ্টিকর্তা কেন আমাকে এত বড় শাস্তি দিচ্ছে? কি অপরাধ করেছিলাম আমি? এমতাবস্থায় বাসায় শুয়ে শুয়ে কান্না করেছিলাম। হঠাৎ করে টিভির পর্দায় ভেসে উঠল একজন কবিরাজ মশাইয়ের চিকিৎসার বিজ্ঞাপন, যিনি কিনা কামরূপ কামাখ্যা থেকে ভালো কোনো বিদ্যা সাধন করে এসেছেন, যার চিকিৎসার বিনিময়ে আমার মতো সমস্যা ভোগে মহিলা যারা আছেন তাদের সমস্যা ভালো হয়ে যাবে। যাদের সন্তান হয় না ওই সমস্ত মহিলারা তার ওষুধ খেলে নাকি সন্তান হবে। প্রথমে বিষয়টা বিশ্বাস করতে পারছিলাম না। তারপর ভাবলাম আচ্ছা ঠিক আছে, একবার সেখানে গিয়ে দেখি না। সংবাদ শুনে মনে বড় সাহস পেলাম। ভাবলাম একবার ওখানে আমি যোগাযোগ করে দেখব, যদি আমার একটি সন্তান হয় তাহলে হয়তো আমার স্বামী আমাকে আগের মতোই ভালোবাসবে, আমার সংসারে পুরোপুরি সুখ শান্তি ফিরে আসবে। আর তা না হলে আমার হয়তো স্বামী দ্বিতীয় বিয়ে করে ফেলবে এবং আমাকে সতীনের ঘর করতে হবে। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি সেই কবিরাজ মশাইয়ের কাছে যাব। কবিরাজ মশাই নিশ্চয়ই কোনো না কোন একটা উপায় আমাকে বলে দেবে। সিদ্ধান্ত অনুযায়ী আমি কবিরাজ মশাইয়ের স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিলাম। কল দিলে তারা আমাকে বলল তাদের এখানে যেতে, তাদের এখানে নাকি বন্ধ্যা মহিলাদের জন্য ভালো চিকিৎসা দেওয়া হয়। এখন আমি ভাবলাম আমি যদি আমার স্বামীকে বলি যে আমি ওখানে যাব, তাহলে হয়তো আমার স্বামী আমাকে ওখানে যেতে দেবে না, কারণ আমার স্বামী এগুলো বিশ্বাস করে না। তাই ভাবলাম আমি একা একাই ওখানে যাব। হয়তো আমার কপালে যদি কবিরাজ মশাইয়ের উসিলায় সৃষ্টিকর্তা আমাকে সন্তান দিলে দিতেও পারে। সেই বিশ্বাস নিয়েই আমি বোনের বাড়িতে বেড়ানোর কথা বলে চলে গেলাম কবিরাজ মশাইয়ের আস্তানা। আর তোমাদেরকে বন্ধুরা আমার সম্পর্কে একটু বলে নিই। মূলত আমি একটা ধার্মিক পরিবারের লোক। আমি দেখতে শুনতে একেবারে খারাপ না, মোটামুটি ভালোই সুন্দরী। তো আমার সৌন্দর্য ছিল আমার সবচেয়ে বড় গুণ। যদিও আমার তেমন বেশি কোনো পড়ালেখা ছিল না, কিন্তু আমার সৌন্দর্য আর লাবণ্যময়ী চেহারার কারণেই আমি যেখানেই যাই সবার কাছে প্রিয় হয়ে উঠি। কারণ জানেন এই তো বন্ধুরা, একটা সুন্দরী মেয়ে অথবা একটা সুন্দরী মহিলা যে জায়গায় যাই সেখানেই তার মূল্যায়ন তাকে অন্যরকম। আর পুরুষ মানুষ সাধারণত সুন্দরী মহিলা অথবা সুন্দরী মেয়েদেরকে পাশে পেলে তাদের মধ্যেই তাকে অন্যরকম। একা একা পেলে প্রায় প্রত্যেকটা মানুষ এই কিছু ভাবের কথাবার্তা বলতে চায়, কিছু দর দেখাতে চাই।
যাই হোক বন্ধুরা, আমার অবস্থাও ঠিক সেরকমই হয়েছিল। আমি দেখতে একটু বেশি সুন্দরী হওয়াতেই আমি যেখানেই যেতাম আমার অবস্থা ঠিক সেরকমই হতো। বন্ধুরা, আমি যখন সিদ্ধার্থ বাবার আস্তানায় গেলাম, গিয়ে দেখি কবিরাজ বাবা আস্তানায় অনেক লম্বা সিরিয়াল। 200 মহিলা কবিরাজ বাবার এখানে চিকিৎসা নিতে এসেছে। অনেক ধরনের সমস্যা নিয়ে মহিলা পুরুষরা এখানে এসেছেন। তবে আমি বেশ কয়েকজনকে জিজ্ঞেস করলাম, তারা আমার মতো সমস্যায় আছে। দেখলাম অনেক মহিলাদের লম্বা লাইনে সিরিয়াল। আমিও লম্বা সিরিয়াল ধরলাম। এক পর্যায়ে প্রায় 2 ঘন্টা সিরিয়ালে থেকে আমি শেষ পর্যন্ত সিদ্ধার্থ বাবার সাথে সাক্ষাৎ করার সুযোগ পেয়েছিলাম। কবিরাজ বাবার এখানে গিয়ে আমি সিদ্ধার্থ বাবাকে সালাম দিলাম। সিদ্ধার্থ বাবা আমার সালাম গ্রহণ করলেন। আমি রুমে ঢোকার সময় কবিরাজ বাবা নিচের দিকে চেয়ে রইলেন। আমার মনে হচ্ছে বাবা কোন একটা ধ্যান এ ছিলেন। আমি সিদ্ধার্থ বাবার দিকে চেয়ে রইলাম। মাথায় কোঁকড়ানো লম্বা চুল, মহিলাদের মতো মাথার চুলগুলো যাতে ভর্তি। সিদ্ধার্থ বাবার পরনে ছিল লাল ধুতি আর সাদা পাঞ্জাবি। সিদ্ধার্থ বাবাকে দেখতে বেশ স্বচ্ছ লোকই মনে হচ্ছিল। মনে হচ্ছিল সে প্রকৃতপক্ষে একজন ভালো কবিরাজ। তাকে দেখেই আমার বিশ্বাস হয়েছিল যেন সে আমার যে সমস্যা সেই সমস্যা চিকিৎসা করতে পারবে। বন্ধুরা, আমি সেখানে গিয়ে প্রথমেই নামায়ের শুরুতে বসে দু হাত মুষ্টিমেয় করে সিদ্ধার্থ বাবাকে বললাম, বাবা আমার খুব বিপদ, আমাকে এই কঠিন বিপদ থেকে উদ্ধার করুন। আপনি সৃষ্টিকর্তার বিশ্বস্ত লোক, আপনি সৃষ্টিকর্তার আনুগত্য লোক। আমি জানি বাবা, আপনি দয়া করলে সৃষ্টিকর্তা আপনার দোয়া বিফলে দেব না। প্লিজ বাবা, আমাকে একটু হেল্প করুন। তখন সিদ্ধার্থ বাবা আমাকে বলল, হে বস, তোমার কি সমস্যা আমাকে সংক্ষেপে বলো। আমি বললাম, বাবা আমার বিয়ে হয়েছে 9 বছর হয়েছে। এই 9 বছরের সংসার জীবনে আমার কোন সন্তান হয় নাই। এজন্য আমার স্বামীর আমার প্রতি ধীরে ধীরে তার ভালোবাসা কমে যাচ্ছে। ধীরে ধীরে আমার স্বামী অন্য মহিলাকে দিয়ে ধাবিত হচ্ছে। আমার স্বামী আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করতে প্রস্তুতি নিচ্ছে। প্লিজ বাবা, এই বিপদের হাত থেকে আমাকে বাঁচান। বাবা, আমি আমার স্বামীর ভাগ অন্য কাউকে দিতে পারবো না। বাবা, আমাকে একটু ভালোভাবে চিকিৎসা করে দেন। আমি জানি আপনি ভালোভাবে চিকিৎসা করলে হয়তো আমার আজকে এখানে আসার উদ্দেশ্য সফল। আমার এই কাকুতিমিনতি শুনে বাবা বলল, আরে বসো, একটু ধৈর্য ধর, ধৈর্যের গুণ অনেক।
দেখি আমি তোর জন্য কি করতে পারি। তখন সিদ্ধার্থ বাবা আমাকে বলল, মা রিয়া, তোমাকে একটু ভালো করে পরীক্ষা করে আমাকে দেখতে হবে আসলে সমস্যাটা তোমার কোথায়, এই জন্য আমাকে একটু ধ্যানে বসতে হবে। তারপর সিদ্ধার্থ বাবা আমাকে সামনে বসিয়ে রেখে 10 মিনিট ধরে বসে রইলেন। 10 মিনিট পর সিদ্ধার্থ বাবা মাকে বললেন, মা রে, তোমার যে সমস্যা, তোমার সমস্যার সমাধান হবে, তবে সেক্ষেত্রে তোমাকে আমার দেখানো পদ্ধতিতে এক সপ্তাহ সাধনা করতে হবে, আমার কিছু শর্ত মানতে হবে। তাহলে আমি আশা করি সৃষ্টিকর্তার কৃপায় তোমার উদ্দেশ্য পূরণ হবে। কি মা রিয়া, তুমি কি আমার শর্তগুলো মানতে পারবে? আমি বললাম, সিদ্ধার্থ বাবা, আমার একটি সন্তান প্রয়োজন। একটি সন্তানের জন্য আপনি আমাকে যে ওষুধ খেতে বলবেন সেই ওষুধেই আমি খাব। আপনি আমাকে যা যা শর্ত দিবেন সকল প্রকার শর্তই আমি মানতে রাজি আছি। কবিরাজ বাবা, আমি ইতিপূর্বে অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। বাবা, এখন আপনি আমার শেষ ভরসা। বন্ধুরা, তখন সিদ্ধার্থ বাবা আমাকে বলল, আমি তোমাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে রেখেছি। মা রিয়া, তোমার উদ্দেশ্য, তোমার স্বপ্ন যদি পূরণ করতে চাও তাহলে আমাদের আস্থা নেই, তোমাকে এক সপ্তাহ থাকতে হবে, কারণ আমি তোমাকে একটা ওষুধ খাওয়াব। এই ওষুধটা প্রতিদিন একবার ভোরবেলায় খালি পেটে খেতে হবে। যদি এক সপ্তাহ পর্যন্ত খেতে পারো তাহলে সৃষ্টিকর্তার কৃপায় তোমার উদ্দেশ্য পূরণ হবে। আমি বললাম, বাবা ঠিক আছে, সমস্যা নেই, এক সপ্তাহ কোন ব্যাপার না, আমি যেভাবেই হোক আপনার আস্তানা এক সপ্তাহ থাকব। তারপর বন্ধুরা, আমার চিকিৎসার জন্য সিদ্ধার্থ বাবার আস্তানায় এক সপ্তাহের জন্য থাকতে গেলে প্রথম দিন রাত্রে সিদ্ধার্থ বাবা হাতে কয়েকটি মোমবাতি আর কিছু আগরবাতি এবং কিছু ওষুধপত্র নিয়ে আমাকে চিকিৎসা করার জন্য আমার কাছে আসল। আমি বললাম, বাবা, আপনি বলছেন ভোরবেলা খালি পেটে আমাকে কিছু ওষুধ খাওয়াবেন, কিন্তু এখন আপনি রাতের বেলায় এখানে কি করতে এসেছেন? তখন সিদ্ধার্থ বাবা আমাকে বলল, আরে মা রিয়া, তোমাকে তো সব কথা বলাই হয়নি। আমি এই আস্তানায় ওষুধ নিয়ে এসেছি, তোমাকে এখন আমি কিছু ওষুধ তৈরি করে দেব, যা তুমি ঘুমানোর পূর্বে খেয়ে ঘুমাবে, আর বাকি ওষুধগুলো আমি ওই পাত্রে পানিতে ভিজিয়ে রাখব।
যা তুমি সকালে ঘুম থেকে উঠে আমার নিয়ম অনুযায়ী খাবে। আমি বললাম, ঠিক আছে বাবা। তারপর বন্ধুরা, সিদ্ধার্থ বাবা আমার জন্য কিছু ওষুধ তৈরি করলেন এবং এর অর্ধেক ওষুধ আমাকে রাতে ঘুমানোর আগে নিয়মমাফিক খাওয়ালেন, আর অবশিষ্ট ওষুধগুলো আমাকে বলে গেলেন সকালে ঘুম থেকে উঠে সূর্য ওঠার আগে খালি পেটে খাওয়ার জন্য। তারপর সিদ্ধার্থ বাবা আমাকে ওষুধ খাইয়ে চলে গেলেন। সিদ্ধার্থ বাবা আমাকে ওষুধ খাইয়ে চলে যাওয়ার পর আমার চোখে প্রচুর ঘুম পাচ্ছিল। তারপর সারা রাত কি হল তা আমি কিছুই বলতে পারলাম না, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমার মধ্যে বেশ পরিবর্তন আমি লক্ষ্য করেছিলাম, যা আমাকে সত্যিই হতবাক করেছিল। আসলে বন্ধুরা, সেদিন সিদ্ধার্থ মশাই আমার কি চিকিৎসা করেছিল তা আমি জানি না, কিন্তু এই চিকিৎসার 2 মাস পরে আমি একটি সুসংবাদ শুনতে পেয়েছিলাম, যার ফলে আমার স্বামীর পরিবার এবং আমার আত্মীয় স্বজন সবাই অনেক খুশি হয়েছিল যে দীর্ঘ 10 বছর পর আমাদের সংসারে নতুন অতিথি আসতে চলেছে। যাই হোক বন্ধুরা, নির্দিষ্ট সময় শেষে আমাদের সংসার আলোকিত করে একটি পুত্র সন্তান জন্ম হয়েছিল। আমার সন্তানটি দেখতে ঠিক সিদ্ধার্থ মশাইয়ের মতোই হয়েছিল। বন্ধুরা, তারপর থেকেই আমার পরিবারে আবার পূর্বের মতো সুখ শান্তি ফিরে আসতে লাগল। আমার স্বামী আমার সন্তান এবং আমাকেও অনেক বেশি ভালোবাসতে শুরু করল। আবার শুরু হয়েছিল আমার সুখের সেই সংসার, সুখের সেই নীড়। বন্ধুরা, আমার মনে আজও দারুণ একটি প্রশ্ন। আমি অনেক সাধনার পরে যে সন্তানটি পেয়েছিলাম, সেই সন্তানটি মূলত সিদ্ধার্থ মশাইয়ের ওষুধের গুণে নাকি অন্য কিছু, যা আজও পর্যন্ত বিষয়টি রহস্যের মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। মনে হয় না কোনদিন এই রহস্যের সঠিক সন্ধান খুঁজে পাব। শুধু আফসোস এইটুকুই, মানুষ বিন্দুমাত্র কিছু পাওয়ার জন্য পরিস্থিতি আর পরিবেশের উপর নির্ভর করে অনেক বড় ত্যাগ স্বীকার করতে বাধ্য হয়, যেমনটা হয়েছিল আমার জীবন সামনে। পরিশেষে বন্ধুরা, আমি তোমাদেরকে একটি কথাই বলবো, যারা আমার মতো এরকম পরিস্থিতিতে আছো তাদের স্বামীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, তোমরা তোমাদের স্ত্রীদের প্রতি সহানুভূতিশীল হন, নিজেদের দোষ তাদের ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। আর যদি তা করো, হয়তো তোমাদের আমানত কারো না কারো মাধ্যমেই কেন হয়ে যাবে, হয়তো তার রহস্য কোনো দিন তোমরা জানতেও পারবে না। So be careful. বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।